আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। পনিরের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও পনিরের এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে পনির ভুর্জি। ঠিক এই প্রসেসে যদি একবার আপনারা পনির ভুর্জি বানিয়ে নেন তাহলে দেখবেন যে দুটো রুটি কিন্তু সবাই বেশিই খাবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পনির ভুর্জি। পনির ভুর্জির মেন উপকরণই হচ্ছে পনির। আমি এখানে দুশো গ্রাম নিয়েছি পনির। পনিরটাকে একটু পিস করে কেটে নেব। আমি এখানে তিনটে পিস করে নিলাম যাতে গ্রেট করার সময় সুবিধা হয়। এরপরে একটা গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারের ঠিক বড় দিকটা দিয়ে আমি এখন পনিরটাকে গ্রেট করে নেব। বড় দিকটা দিয়ে এভাবে আমি পনিরটাকে আস্তে আস্তে করে গ্রেট করে নেব। ঠিক এইভাবে পুরো পনিরটাকে আমি গ্রেট করে ফিরে আসছি। পুরো পনিরটাই আমার গ্রেট করা হয়ে গেল। দেখুন, এইভাবে গ্রেট করে নিলাম। এটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। আর এখানে আমার লাগছে, এখানে দুটো নিয়েছি টমেটো। টমেটোকে একদম মিহি করে কেটে নিয়েছি। একটা নিয়েছি বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজকেও মিহি করে কেটে নিয়েছি। তিনটে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আর এখানে নিয়েছি গ্রেট করা আদা আর একটা রসুনকে আমি গ্রেট করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ সাদা তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে। দিয়ে ফোড়নকে নেড়ে চেড়ে আঠেরো থেকে বিশ সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকেও নেড়ে চেড়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে প্রথমে আমি মিনিট দেড়েক পেঁয়াজকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মিনিট দেড়েক নেড়ে চেড়ে পেঁয়াজকে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচনো লঙ্কা, গ্রেট করে রাখা আদা আর গ্রেট করা রসুন। দিয়ে এখন আদা, রসুন আর কাঁচা লঙ্কাকেও ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে আরও এক থেকে দেড় মিনিট ভেজে নেব।
কাঁচা লঙ্কা, রসুন আর আদা দিয়ে আরও মিনিট দেড়েক আমি পেঁয়াজের সাথে ভেজে নিলাম। দেখুন রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। দিয়ে টমেটোকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। টমেটোকে খুব ভালো মতন দেখুন আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ নুন, যাতে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে নুনকেও খুব ভালো মতন একবার মিশিয়ে নিলাম। নুনকে মিশিয়ে একটা কভার দিয়ে মিনিট দুয়েক একটু আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন পেঁয়াজ টমেটো কিন্তু আমার খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একে একে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি রেড চিল্লি পাউডার। এটা জাস্ট কালারের জন্য দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে সমস্ত মশলাকে টমেটো আর পেঁয়াজের সাথে ভালো মতন একবার মিশিয়ে নেব। সমস্ত মশলাকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্য দিলাম। দিয়ে চিনিকেও ভালো মতন মিশিয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আড়াই থেকে তিন মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট তিনেক আমি মশলাকে কষিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন সমস্ত কিছুকে মিশিয়ে নেব। মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। দিয়ে এবার পনিরকেও খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও তিন থেকে চার মিনিট এখন আমি মশলার সাথে পনিরকে ভালো মতন কষিয়ে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট তিনেক মশলার সাথে পনিরকে খুব ভালো মতন কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধের সর আর দুধ একসাথে আমি ফেটিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো রকম জল এতে ব্যবহার করছি না। দুধ আর দুধের সরকে খুব ভালো মতন ফেটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতন একবার মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ থেকে ছয় মিনিট আমি রান্না করে নেব। দুধ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট ছয়েক আমি রান্না করে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথি। দিয়ে খুব ভালো মতন গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথিকে মিশিয়ে নিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পনির ভুর্জি। আমার আজকের রেসিপি পনির ভুর্জি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গরম মশলার গুঁড়ো আর রোস্টেড কাসুরি মেথি দিয়ে আরও মিনিট দেড়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পনির ভুর্জি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। পনির ভুর্জির এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, নান সবার সাথেই আপনারা পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।